এ কত আম পড়ে আছে,
কষ।
ওয়াও! দেখো শুধু সেই ছোটবেলার কথা মনে পড়লো, ঝড় বৃষ্টি হলে যে আম পড়ে থাকতো, তখন আমরা আমগুলো কুড়াতাম, বস্তা নিয়ে যেতাম, পকেটে ভরে না বাবু, কষ ভরে যাবে, হাতেই নাও। এই যে, এই যে দেখো দেখো, এই যে এখানেও একটা আছে, এই যে একটা আছে এখানে, ওই যে একটা, ওই যে, ওই যে একটা, ওই যে।
জানি জানি। হ্যাঁ, এগুলো তো সব পেকে গেছে।
হ্যাঁ, সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। দেখো এখন আম গাছে কিন্তু অনেক আম, ওই যে দেখো একটা, এই যে দেখো একটা পেকে আছে, এটা কিন্তু পেকে আছে, পড়বে হয়তো।
আর নেই মা, আর নেই
আর নেই, দেখি কতগুলো হলো।
না। চারটা পকেটে একটা পাঁচটা।
আহ চারটা পকেটে একটা পাঁচটা। এখানকার আমগুলো এত ভালো, কি বলবো, ফ্রেশ, একদম ফ্রেশ, একটু একটাও পোকা নেই।
ও
কিন্তু আমাদের ওই শ্বশুরবাড়ির ওই সাইডের আমগুলো সব আমে পোকা। তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই দেখো, তুমি কি বলবে তোমরা, দেখো টমেটো গাছটা কি এখনো আছে?
টমেটো
গাছটা কিন্তু নেই। টমেটো দেখো কত ধরে আছে, পেকে গেছে সব টমেটোগুলো, এগুলো সব নিতে হবে।
তুলে নেবে।